আসুন একটি বার পরিবর্তনের জন্য, পরিবর্তনের মাধ্যমে উন্নয়নের দ্বার উন্মোচন হবে। স্মার্ট আধুনিক গোলাপগঞ্জ উপজেলা তৈরির জন্য মানুষ এইবার পরিবর্তনের পক্ষে ঘোড়া মার্কাই রায় দেবে ইনশাআল্লাহ। আমি জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত। নির্বাচনকে আজ প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি। আমাকে একটিবার আপনাদের সেবা করার সুযোগ দিন। আজকে আমাদের সর্বশেষ নির্বাচনী প্রচারণার সভাটি হওয়ার কথা ছিল। আসলে আজকে আমাদের আবহাওয়ার প্রতিকূলতার কারণে, বিশেষ করে সকাল থেকে আপনারা জানেন বৃষ্টি হচ্ছে, তাই আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম যে বৃষ্টি যদি থামে বা আবহাওয়ার একটু ভালো হয় তাহলে আমরা সভাটি করব। তাই আমরা প্রায় দুপুর পর্যন্ত অপেক্ষা করেছি, কারণ আমাদের অনেক আমাদের নেতাকর্মীরা যারা গুড়া মার্কার সমর্থনে কুশিয়ারা পাড়ের অঞ্চলের মানুষ অনেকেই আসার ইচ্ছা। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি যে আবহাওয়া যদি ভালো হয় তাহলে আমরা বিশেষভাবে আমরা নেতাকর্মী যারা শরীফগঞ্জ বা দেপাশা বা কুশিয়ারা পাড় থেকে আসবে তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তারপরেও অনেকেই এসেছে, তারপরে আমরা বাতিল করার পরও কিন্তু অনেকে আবার চলে গেছে, অনেকেই এসেছিলেন। আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং দুঃখিত আমরা, কারণ আসলে আবহাওয়ার এই অবস্থার কারণে আমরা কিন্তু শেষ জনসভাটা করতে পারিনি। তেমন কোনো অভিযোগ আমার নাই, শুধু কিছু রিউমার আছে যা প্রপাগান্ডা সবসময় নির্বাচনে থাকে। বিশেষ করে আমি যার সাথে যাকে প্রতিদ্বন্দ্বী মনে করছি উনার কিন্তু উনাদের নেতাকর্মী প্রায় সময় যে নির্বাচনকে আজ প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, বিশেষভাবে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা দিয়ে, বিশেষ করে প্রশাসনকে প্রভাবিত করার জন্য মাধ্যমে একটু ওনারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন। বাট আমি এসবে বা আমার নেতাকর্মী যারাই রয়েছেন তারা এসবে আসলে কান দিচ্ছেন না। আমরা বিশ্বাস করি যে নির্বাচন সাধারণ জনগণ ভোটে যাবে এবং পরিবর্তন উন্নয়নের পক্ষে মানুষ একটি শিক্ষাবান্ধব স্মার্ট আধুনিক গোলাপগঞ্জ উপজেলা তৈরির জন্য মানুষ এইবার পরিবর্তনের পক্ষে ঘোড়া মার্কাই রায় দেবে। আমি আমার পরিকল্পনার কথা আগেই বলেছি, আমার গোলাপগঞ্জের অবহেলিত মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমি কাজ করব। বিশেষ করে আমার রাস্তাঘাট নিয়ে, সর্ব গ্রামীণ রাস্তাঘাট যেগুলো রয়েছে এগুলো আসলে আমাদের গোলাপগঞ্জ উপজেলায় খুব বেহাল অবস্থা। এই রাস্তাঘাটের মান উন্নত করতে হবে, আমাদের রাস্তাঘাটের কাজ করতে হবে, তাহলেই আমাদের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা সব কিছুর মান উন্নত হবে। আমি সর্বোপরি গোলাপগঞ্জ উপজেলাকে একটি বাস্তবিক রূপে একটা আধুনিক মডেল এবং স্মার্ট উপজেলা গঠনে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই ইনশাআল্লাহ। আমি জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত। আমার বিশ্বাস মানুষ যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে, আমার বিশ্বাস আমরা শুধু সময়ের অপেক্ষায় আটই মে সবাই গোলাপগঞ্জ উপজেলার আপামর জনতা ভোট সেন্টারে যাবে এবং ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমরা বিপুল ভোটে নির্বাচিত হব এবং গোলাপগঞ্জবাসীর সেবায় আমরা কাজ করব। আসুন একটি বার পরিবর্তনের জন্য, পরিবর্তনের মাধ্যমে উন্নয়নের দ্বার উন্মোচন হবে এই অঙ্গীকার নিয়ে আমরা তরুণ যুব সমাজ আজকে ঐক্যবদ্ধ হয়েছি। দীর্ঘদিন থেকে আমাদের উপজেলা পরিষদ যে গতানুগতিক প্রক্রিয়া চলছে, তার একটি পরিবর্তনের মাধ্যমে উন্নয়নের দ্বার উন্মোচনের জন্য আজকে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আসুন একটি বারের জন্য আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিন, কারণ দীর্ঘদিন যেভাবে আমাদের উপজেলা পরিষদ যে ধারায় চলছে, এই ধারায় চললে আমাদের কাঙ্ক্ষিত যে উন্নয়ন, এই উন্নয়নে আমরা পৌঁছতে পারবো না। আমাদেরকে সমন্বয় করে কাজ করতে হবে এবং সকলে মিলে আমাদের গোলাপগঞ্জকে যে অতীত ঐতিহ্য আছে, সেই অতীত ঐতিহ্যে ফিরিয়ে নিতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়েও কাজ করতে হবে, আমাদের যোগাযোগ ব্যবস্থায় কাজ করতে হবে। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, একটিবারের জন্য আপনারা আমাকে একটিবার আপনাদের সেবা করার সুযোগ দিন। আটই মে আমি গোলাপগঞ্জের সবাইকে আমার বিশেষ অনুরোধ থাকবে, দল মতের ঊর্ধ্বে উঠে আপনারা নির্বাচনে আসুন, ভোট কেন্দ্রে আসুন এবং আমাদের তরুণ যুব সমাজের মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে আপনারা সেবা করার সুযোগ দিন।
S R I T V, your voice, your media.